ভাবি, এগুলা একটু বাইটা দেন রে।
দেও, তোমার পিসা হবে না, আমি পিসা দিয়ে থিয়ে যাই। তোমার তো পিসা হবে না মশলা। যেহেতু বেড়াতে আসছি না, কিছু কাজ করে দিয়ে যাই, টুকিটাকি কাজ। তুলির বাবু দেখতে এসে দেখছি তুলি এই তো মশলা সিলাইছে, তাহলে ওই মানুষের কি মশলা করা যাবে বলেন? যেহেতু সিজারের মানুষ, তার কারণে তুলিকে আমি বললাম যে তুলি তুমি মশলা করো না, আমি সিলাই মশলা করে দিই, তাহলে একটু আরামে রান্না খেতে পারবে মশলাটা করে দিয়ে গেলে। এই তো মশলা ছিলে মশলা করে দেওয়া যায়, গেলে ওর একটু উপকার হবে। আমি এসে
লবণ দিয়ে।
লবণ দিয়ে পিষে নেবে, জিরা জিরা পিষা লাগবে না তুলে?
হুম, তাহলে নষ্ট হবে না। হ্যাঁ, দিয়ে
তাহলে জিরা আগে পিষালি দাও, লবণ নিয়ে এসো। দেখো কত লিব, আমি নেব না বেশি হয়ে আসবে,
কোথায়?
ওই থাক, ওই থাক।
থাক থাক, লাগবে না, ওর সাথে মিশ করে দিই।
লাগবে নি? জিরে রোদে শুকা খাওনি তুমি তুলি? রোদে
ওই ঈদের মধ্যে আমি আনিছি, আইনে অনেক।
রোদে শুকা খেলে সুন্দর হয়, মরমরে হাতে খালি গরম দিলে গলে যায় সুন্দরভাবে।
ওই বুড়ি
তাই বলে পাটার ধার আস সুন্দর হয়।
ঢাকাটা নিতেছে।
ঈদের আগে কাটলেছো সুন্দর ধার আছে। তুলি দেখো মশলা করা হয়ে গেল আমার। দেখো তিনি তোমার মতন মশলা হয়েছে।
কি বলে হবে না মানে, বড় মানুষের কথা কি ইয়া দেখো খালি, ওই বড় আর আমি ছোট, আর ওর মতো আমার হবে?
দেখো ব্লেন্ডার চাইতে ভালো মশলা হয়েছে। লেও তুলি, এবার তুমি ফ্রিজে থুয়ে এসো, থুয়ে এসে মেলা দিন ভর তো করে দেখিও
ভালোই করলেন, সব বাটা দিলেন।
মেলা হয়। পাটা ধুয়ে দেবো না, কপার নিয়ে যে থুয়ে আসি। তুলির মেয়েকে নিয়ে টিকাইতে চলে গেছে, আর আমি এসে তো রান্নাটা করে দিই, তাহলে আর আমি এসে তুলির মেয়েকে নিয়ে খাবে। তরকারি হয়ে গেছে, আর একটু সময় হলেই হয়ে যাবে রান্নাটা। লেও তুলি, এই যে রান্না রান্না হয়ে গেছে, এবার আর
রান্না হয়ে গেছে ভাবি?
এটা আর আমি বসে খাও। দেখো তিনি তোমার মতো রাঁধতে পেরেছি কিনা।
না, আপনার যে রান্না স্বাদ।
আমার হাতের স্বাদ রান্ধন।
হ্যাঁ
এ দেখো ঝোল থুইনি, মানে রস রসে না, পুরা পুরা করিনি।
হ্যাঁ, ওইভাবেই ভালো লাগবে নি খাইতে।
তাই লাও তোমরা খাই নাও, অনেক বেলা হয়ে গেছে রে, মেলা বেলা হয়ে গেছে। লাও লাও তুলি, এবার লাও আরামে খাও, বেলা 11টা বাজে গেছে, এখনো তোমরা খাওনি। দেখে আমার কষ্টই লাগলো তোমাদের দেখে।
ধন্যবাদ এত সুন্দর করে রান্না করে দেওয়ার জন্য। আচ্ছা লাও, চলো।
যাও, খাই লাও। থাকো তুলি, চলে গেল রে।
আচ্ছা আবার আসেন।
সকাল দেখে শোনা থেকো, আম্মা জানে একেবারে।
আচ্ছা।
আমারে আম্মু সুন্দর করে থেকো। ওর বাবা গা মোড়ান দিছে, দেখো তো কিভাবে। ওর বাবা, থাকো।
আচ্ছা আসেন আবার।
শান্ত থাকো, চলে গেল।
যা হাসি সবাই।
আসবো।
আমার।